হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই রিকোয়েস্ট করতেছে ভাইয়া যে আপনি চায়না লিলিয়ানের কালেকশনগুলো একটু দেখান, কারণ এই কাপড়গুলো দিয়ে আসলে সবকিছুই তৈরি করা যায়। চায়না এক নাম্বার লিলিয়ানটা, যেহেতু আমরা বাংলাদেশে আমরাই প্রথম মানে কম প্রাইসে ভালো জিনিস দিয়ে থাকি এই পেজ থেকে। তো কালারগুলো দেখেন আর খুবই দ্রুত স্ক্রিনশট পাঠান।
দেখেন আজকে কি এক কালারের মধ্যে এগুলো লিলিয়ান দেখাচ্ছেন?
জি, এগুলো এক কালার সব চায়না লিলিয়ান। এই কাপড় দিয়ে এক কথায় সবকিছু তৈরি করতে পারবেন, জামা, পায়জামা, বোরখা, শার্ট, টপস সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন।
এক কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর, দেখেন সব কিছু আপনারা তৈরি করতে পারবেন। আর অনেকের রিকোয়েস্টের কালার হচ্ছে এক কালার।
এই যে অ্যাশটা, জি, এটার গজ থাকবে একদম হোলসেল প্রাইসে, আপনার খুচরা নিতে পারবেন মাত্র 120 টাকা গজ।
এটা আজকে গজ কত করে দিবেন ভাইয়া? এটা বহরটা কেমন
এটা বহর থাকবে 3.5 হাত বহর। এগুলো খুচরা সর্বনিম্ন 160 টাকা, 150 টাকা গজ বিক্রি হয়।
বিক্রি হয়?
যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে ডেলিভারি চার্জ দিয়ে নেন, এই জন্যই কিন্তু মূলত আপনাদের কথা মাথায় রেখে এই কাপড়গুলো আমরা কম প্রাইসে দিচ্ছি। কারণ যারা নেয় আলহামদুলিল্লাহ 20 গজ, 30 গজ, 40 গজ, 10 গজ, 5 গজ, 7 গজ এভাবে নেয়। কারণ যার যতটুকু লাগবে নিতে পারবেন।
এবং
কালার দেখেন প্রচুর কালার আছে, 30টার মতো কালার আছে। আমি শুধু কালারগুলো আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই দিই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এখানে প্রচুর কালার আছে, ভাইয়া একটা একটা করে কালার রাখছে, যার যেই কালারটা লাগবে আপনারা অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, অনলি 120 টাকা পার গজ।
কালারগুলো দেখেন, আর কাপড়গুলো তো এক নাম্বার কোয়ালিটি, একবার ফুল এক নাম্বার। কোনো দর্জি বা টেলার যদি বলে যে এক নাম্বার না, কাপড় রিটার্ন। এগুলো ফুল 3.5 হাত বহর, কাপড় কোয়ালিটি এক নাম্বার। এই যে
যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
গোলাপি কালারটা আছে, এই যে অ্যাশ কালারটা আছে, এই যে কালো কালারটা দেখাই, কালো কালার মেন কালার, সব কালারই আছে আমাদের কালো কালারটা।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন
যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য একটু স্যাক্রিফাইস আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে বলে দেন।
আর সকাল সন্ধ্যা থেকে যেটা দেখবেন এটাই পাবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আসলে এক কালার তো এই জন্য বেশি খুললাম না, শুধু কালারগুলো একটু দেখাই দিচ্ছি। এক কালার খোলার কিছুই নেই, ডিজাইন এগুলো সব 3.5 হাত বহর,
বস সব 3.5 হাত।
অনেক সুন্দর দেখেন কালারগুলো আসলে খুবই সুন্দর। আর এখানে এমন কোনো কালার নাই মনে হয় নাই, সবগুলোই আছে, মানে মোটামুটি সব
সব কালারই আছে
নতুন থানার চাপও এগুলো।
কালারই পেয়ে যাচ্ছেন।
আমাদের। এক কালারের পাশাপাশি এগুলো লিলিয়ান প্রিন্টের কাপড়ও আছে, যারা প্রিন্টের কাপড় নিতে চান তারাও যোগাযোগ করবেন।
ভাইদের সাথে যোগাযোগ করবেন, যেটা দেখবেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
জি।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন চলে আসবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।